মুখ্যমন্ত্রী যে হর ঘর তিরঙ্গা কর্মসূচি ঘোষণা করেছেন রাজ্যবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে, তাকে সামনে রেখে সারা রাজ্যের সঙ্গে সারা দেশের সঙ্গে আমাদের agartala পৌর নিগমেরও প্রতিটি ওয়ার্ডে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হচ্ছে। সেটা আজকে এই উনচল্লিশ নম্বর ওয়ার্ডে করা হচ্ছে। এখানে ছাত্রছাত্রীরা সহ বিভিন্ন স্তরের জনগণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই কর্মসূচি বিশেষ করে যে যারা এই স্বাধীনতার সময় আমাদের দেশে স্বাধীন করার জন্য যাদের আত্মবলিদান এবং যারা দেশের স্বাধীনতার সময় অংশগ্রহণ করেছিলেন মুক্তির জন্য, এবং বিশেষ করে পরবর্তী সময় দেশের সার্বভৌমত্ব অখণ্ড রক্ষার করতেও যে সকল সেনানীরা বীররা শহীদ হয়েছেন এবং যারা কাজ করছেন দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, গণতন্ত্র ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য, তাদেরকে স্মরণ করা, তাদেরকে সম্মান জানানো এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তাদের ইতিহাসকে তুলে ধরা, তাদের যে অবদান দেশের প্রতি তাদের সামনে তুলে ধরার জন্য হর ঘর তিরঙ্গা কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। এখানে প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে আজকের অনুষ্ঠানের মাধ্যমে আজকের থেকে তিন দিন ব্যাপী তেরো, চোদ্দো, পনেরো আগস্ট অব্দি স্বাধীনতা দিবস অব্দি, আটাত্তরতম স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, যথেষ্ট উদ্দীপনা উৎসাহ সহিত সারা দেশের সঙ্গে রাজ্যে এবং এই শহরে প্রতিটি ওয়ার্ডে নাগরিকদের নিয়ে সকলকে নিয়ে এই অনুষ্ঠান করা হবে। আজকের থেকে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি, বেসরকারি এবং বিভিন্ন বাড়িতে, প্রত্যেকটি বাড়িতেই যাতে প্রত্যেকটি বিদ্যালয়ে প্রত্যেকে যে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, জাতীয় পতাকা সম্মান করা হয় এবং জাতীয় পতাকা যারা বহন করেছিলেন এবং যাদের জন্য আজকে আমরা এই সাংবিধানিক অধিকার পেয়েছি এই ভারতবর্ষে, তাদেরকে স্মরণ করার জন্য, তাদের প্রতি স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই ধরনের কর্মসূচি। আমার আশা থাকবে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে তাদের মধ্যে রাষ্ট্রীয় চিন্তাভাবনা, রাষ্ট্রবোধ জাগ্রত হবে এবং আমরা আমাদের দেশ এক ভারত শ্রেষ্ঠ ভারত যে উদ্দেশ্যে আমাদের প্রধানমন্ত্রী কাজ চালিয়ে যাচ্ছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকার এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার লক্ষ্যে যে কাজ করে যাচ্ছেন তাকে আর সুদৃঢ় করবে রাষ্ট্রীয় চিন্তাভাবনা। তো আমি সবাই কাছে আহ্বান রাখবো আজকের এই শুভ দিনে যে তিন দিন ব্যাপী আমাদের যে কর্মসূচি সেটাতে অংশগ্রহণ করেন, প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা সম্মানের সহিত উত্তোলন করেন।